শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আজকে দেখো একদম রোদ উঠে গেছে, খুব ভালো লাগছে রোদটা দেখে, এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, এই যে এক কাপ চা নিয়ে বসে গেলাম, চাটা রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, তোমার সাথে কথা বলার জন্য একটু আসলাম। চলো আর কি বলবো, সকালটা যেন এইভাবেই সবার যেন দিনটা খুব ভালো যায়। আর এরকম রোদ উঠলে সত্যি মানে শীতকাল হচ্ছে একটু সকাল সকাল রোদ উঠবে বলো, কত ভালো লাগে। চলো চাটা খাই, তারপর রান্না তো করতেই হবে। শরীরটা যে খুব ভালো সেটাও বলবো না, মনটাও ভালো নেই খুব একটা। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো যতই ঠান্ডা লাগুক আর কি বলবো, তবু তো একটু রোদে দাঁড়িয়ে গাটা গরম করে নিয়েছি। নিয়ে এবার ঘর মোছার কাজে লেগে পড়লাম। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বিছানা টিছানা তো আগেই তোলা হয়ে গেছে। ঘর মুছে নিচ্ছি। ঘর মোছাটা কিন্তু এখন খুব কষ্টের কাজ, প্রচণ্ড ঠান্ডা তো, আর বারবার এটা চোয়াতে হয়, প্রচণ্ড হাত মানে ঠান্ডা লাগে, তবু এরকম এই মাপার দিয়ে মুছে যায়। আর এমনি কাপড় ইয়ে করে মুছলে তো ভীষণ কষ্ট, ওটা তো আমি এখন আর পারি না করতে, এমনিতেই কোমরে ব্যথা। তবু এটা ছিল মানে এই সিস্টেমটা ব্যবহার করার পরে অনেক মানুষের সুবিধা হয়েছে, তাই না বলো? যে একটা একটা করে ঘর মুছে নিচ্ছি, বারান্দা টারান্দা মোছা হয়ে গেছে। ঘর মুছে টুছে তারপরে দেখো এই যে ঠান্ডায় ঠান্ডায় গরম গরম পেঁয়াজি ভেজে নিচ্ছি। আর এখন খুব ফাঁকিবাজি টিফিন করছি, মানে মাঝে মাঝে ইচ্ছে করে না। কালকে তো সুজির উপমা করেছিলাম, আজকে তাহলে একটু পেঁয়াজি ভেজে নিই, মুড়ি দিয়ে খেতে পারবো। এই দেখো একটু মুড়ি আর একটু আচারে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি, আর গরম গরম পেঁয়াজি নিয়ে নিচ্ছি, বেশ ভালো লাগে। আর মেয়ে দেখো এই যে ভাত, অল্প একটু ডাল সেদ্ধ, মুগ ডাল সেদ্ধ আর পেঁয়াজি দিয়ে দিয়েছি, ওরও নাকি ভালো লাগছে খেতে। ঠিক আছে, গরম গরম পেঁয়াজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি এটা রোদে নিয়ে গিয়ে বসে খাবো। টিফিন টিফিন তো খাওয়া হলো, এবার এসে একটু বড়ি ভেজে নিলাম, সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। কী করবো বলো তো, এই যেখানে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে, এই যে মূলো ঘন্ট করবো আজকে, বড়ি দিয়ে করবো, চিংড়ি মাছ নেই, চিংড়ি মাছ দিয়ে তো ভীষণ ভালো লাগে, বড়ি দিয়েও ভালো লাগে, খারাপ লাগে না। এবার দেখো আলুটা ভালো করে একটু কষিয়ে নিলাম, অল্প একটু আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, আর দেখো একদম আর একটু দু একটা চিনির দানা সব দিয়ে কাঁচা লঙ্কা ঝালের জন্য দেখা, এটাতে ওখানে কোনো রেড চিলি টিলি দিই না, পুরোটা কাঁচা লঙ্কা দিয়েই করি, ভীষণ ভালো লাগে খেতে এটা গরম ভাতে। আর মুড়োটা গ্রেট করে রেখে দিয়েছি, দিয়ে এবার দেখো আগেই করে নিয়েছি এটা, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তারপর এটা করেছি। নিয়ে ওই চা খাওয়া হয়ে গেলো না আমার, তারপর এটা ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে এটা করে তারপর ঘর মুছতে গেছিলাম। মানে একটার পর একটা কাজ কিন্তু আমি করেই যাই, কোনো মানে বসি না, তাই তোমাদের বলি না, তাই কত দেরি হয়ে যায়। আর শীতের বেলা তো এমনি কোথা থেকে যে চলে যায় কি বলবো। এই দেখো এবার এটা ওই যা লেগেছিলো সব দিয়ে দিলাম, দিয়ে এবার গ্যাসটা সিম করে দেবো, মাঝে মাঝে একটু ঢাকা খুলে শুধু নাড়াচাড়া, বাস। দেখো আমার হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিলাম, ভীষণ ভালো হয় খেতে জানো তো এটা। আর তোমাদের দাদা ভাই এত ভালোবাসে এটা খেতে, আমি তাই ভাবি যে যে মানুষ আগে মূলো খেতই না, আমার মেয়ে মূলো, তোমাদেরকে বলি আমি সবসময় যে ডালে ঠালে দিলে, তারপরে ডালে দিলে কত ভালো লাগে না বলো। এখন মাছের ঝোলে যাতেই দেবো সব দেখবো, তরকারিতে দিলে, পাঁচমিশালি তরকারিতে দিলে, যেটা মিক্স সবজি করি আমি, দিলে সব তুলে তুলে ফেলে দেবে, কিন্তু এইটা করলে ও চেয়ে খাবে, মানে কি বলবো। যাই হোক, আর এই মূলো ঘন্টটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে বোঝা যাবে না তুমি যখন ভাত খাবে যে এটা মূলো ঘন্ট কিনা, না বললে এটা কিন্তু সহজে বোঝা যায় না, খুব ভালো হয় খেতে। বললো তোমরা কেমন হয়েছে মূলো ঘন্টটা। এরপরে দেখো কাতলা মাছ ভেজে নিচ্ছি। আর মাছটা বেশ বড় সাইজের মাছের থেকে এনেছি তো। আমার মেয়ে জানো তো এই রকম মাছ খেতে খুব ভালোবাসি, বেশ কাটা টাটা লাগবে না, দারুণ লাগে ওর খেতে। ও খেতে বসে বলছে খুব ভালো লেগেছে আজকে মাছটা। এই যে মাছগুলো দেখো তুলে নিচ্ছি, এই যে একটু মানে তেলটা যাতে গড়িয়ে পড়ে যায়, যতটা পারি বাঁচানোর চেষ্টা করি তেলটা, বেশি তো তেল খাওয়া ভালো হয় না, তবু হয়ে যায়। এবার দেখো আজকে আলু পেঁয়াজ একটু রসুন টসুন দিয়ে কাতলা মাছের দম করব, যেটা করি। একটু বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি, আলুটা কিন্তু একটু আমি করে জল ফেলে দিয়েছি সেদ্ধ করে, সামান্য একটু সেদ্ধ বলতে একটু হলেই নামিয়ে দিই ভাপিয়ে, কারণ যেহেতু ইউরিক অ্যাসিডে নাকি একটু সেদ্ধ করে জল টল ফেলে দেওয়া ভালো, যা এখন মেনে যতটা পারি করি। তারপরে দেখো মশলাতে একই দিলাম, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, টমেটো, অল্প একটু টমেটো দিই, যেহেতু ওই ইউরিক অ্যাসিডের জন্য যে কত কিছু খাওয়া বারণ, কী বলবো, এক একটা ডাক্তার তো এক এক রকম বলছেন, কারটা যে মানবো কী বলবো। যাই হোক কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু রেড চিলি দিয়েছি, এটাতে দমটাতে একটু কালারটা সুন্দর না আসলে ঠিক মনের মতো হয় না দেখবে, ওই জন্য এটা দিয়ে দিলাম। আর আমার মেয়ে তো এরকম খেতে খুব ভালোই বাসে, ও এরকম কালারটা ফুল হবে বেশ রান্না। আর মাছগুলো দেখো, আর মাছের কথা বলো না বন্ধুরা, 6:15 না 20-তে ফ্রিজ থেকে মাছ বার করলাম, আজকেও ভুলে গেছি ডিপ ফ্রিজ থেকে নর্মালে রাখতে, সে ওপরে যেন বরফের চাই পড়ে গেছে, জল দিয়ে ভিজিয়ে রেখেছি তাও ছাড়ছে না জানো, কেউ কাউকে ছাড়বে না মাছগুলো। দেখো এই এখন ঝোলে দেওয়ার পর পুরোই হয়ে গেছে। বলো কেমন হয়েছে মাছের ঝোলটা? খেতে কিন্তু খুব ভালো হয়েছিল মাছের ঝোলটা। এবার দেখো কাজ তো হল, মানে ইটে হলো তো, রান্না তো হলো। এবার রান্নার পরে তবে আমি জানো তো টিফিনে যে খাওয়ার বাসনগুলো ওগুলো কিন্তু আমি সব মেজে নিয়েছি, এবার শুধু কড়াটা আছে, ওই জন্য একটু কম খাটনি হবে। এই কড়াটা একটু বেশ পরিষ্কার করে মাজা যায়। একটা দুটো বাসন হলে কী বলো তো, এই কড়া ঠাড়াগুলো না আমি ওইভাবেই চেষ্টা করি জানো তো, যে আগের ছোটোখাটো বাসনগুলো যদি আগে মেজে নিতে পারি তাহলে শুধু কড়াটা মাজতে মোটামুটি একটু কড়াটা পরিষ্কার করে মাজা যায়। নাহলে এত বাসন জমে গেলে না ওটা আমার দেখেই মাথা খারাপ হয়ে যায়। ভাবি যে বাবা কখন পরিষ্কার করবো, এতগুলো কী করে মাজবো, হয়তো মেজে ফেলি সব একটা একটা করে মাজতে হয়। আর তোমাদেরকে বলি যে কড়াতে একবার দাগ বসে গেলে আর উঠতে চাইবে না, ওই জন্য ই করে। আর যেহেতু এটা মাছ ভাজা হয়েছে একটু সাইড ফাইডগুলো তো একটু লেগেই যায়, এই কড়াটা এখন একটু পুরনো হয়ে এসছে, ওই জন্য আরও বেশি একটু পাতলা হয়ে গেলেই দেবে কড়াটা বেশি হয়ে যায়, লেগে টেগে যায় তেলে।
যাক, মাজা তো অল্প বাসে করার মধ্যেই মাজা হয়ে গেল। এবার একটা একটা করে ধুয়ে নিচ্ছি গ্যাসের চিকিগুলো সব ধুয়ে ঠুয়ে ওই যে একটা একটা করে। আর মোটামুটি জানো তো, এদিকে জানাটা তো গ্যাস মোছার সময় খুলবো, যখন গ্যাসটা পরিষ্কার করবো। আর এদিকে জানাটা খুলে দিয়েছি, বেশ ভালো রোদ এসছে, বেশ ভালোই লাগছে। তবে গায়ের থেকে আজকে সোয়েটারটা খুলিনি, বেশ ভালো লাগছিলো বলে খুলিনি, পরে খুলে দিয়েছিলাম, ওই গ্যাস মোছার পরেই খুলে ফেলেছিলাম, গরম লাগছিলো তখন আবার, যেহেতু রোদটা ওইখানটায় বসেছি ডাইনিংয়ের ওখানটা একটু চেয়ার নিয়ে মেয়ে স্নান করতে ঢুকেছিলো। আর দেখো আমি মেয়েকে বলি এত আরাম পাচ্ছিস, আর আমার মানে আমি যদি ওখানটা একটু বসতে পারতাম তাড়াতাড়ি স্নান করে, কিন্তু আমার তো কাঁচা টাচা কত কাজ। চলো এবার গ্যাসটা মুছে নিই ভালো করে পরিষ্কার করে, রোজকার রেগুলার যে কাজ আমার। এই ফাঁকে তোমাদেরকে বলছি, যারা যারা আমার ভিডিও এতক্ষণ ধরে দেখছো অনেক ধৈর্য সহকারে, তাদের তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো কোনো কথা মানে তুলনাই করা যাবে না, তারা তো ভীষণ ভালো, তারা তো প্রত্যেক দিনই আমার ভিডিও দেখে আর সুন্দর সুন্দর কমেন্টস করে। আর যারা এখনও আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করে ওঠোনি, প্লিজ একটু নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে দেবে। তার জন্য তো কোনো টাকা পয়সা এক্সট্রা মোবাইলে মানে চার্জ লাগবে না, তাই না বলো? তোমাদেরকে ভালোবেসেই কথাটা বললাম যে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আমার একসঙ্গে 5টা সাবস্ক্রাইব মানে কেটে গেছে, এত খারাপ লাগছে না, জানি না কেউ সাবস্ক্রাইব করে এগুলো আনসাবস্ক্রাইব কেন করে দাও বলো, সবারই তো একটা খারাপ লাগে। ভিডিও যদি নাও দেখতে ইচ্ছা করে দেখো না, কিন্তু আনসাবস্ক্রাইবটা কেউ করো না প্লিজ, কোনো ভিডিওতেই করো না, যাকে করবে তারই খারাপ লাগবে। চলো পরিষ্কার করে নিই।
দেখো যে সূর্য মামা সব ছাদে মেলা ঠেলা হয়ে গেছে, সারা ছাদ ভর্তি হয়েছে, ওই ছাদে তো ভর্তি। ওই যে গোলাপি রঙের গোলাপটা ফুটছে, এই যে এখানে একটা রয়েছে। আর এদেরা তো মোটামুটি ফুটেই যাচ্ছে। একটু এখানে না ঘুরলে বাবা, এ মানে পাশের বাড়ি পিকনিক করবে। এই যে এখানেও সব আজকে তোমাদের দাদাভাই জল দিয়ে গেছে। আর রোদটা এত ভালো লাগছে না, নিচে নামতে ইচ্ছা করছে না, না খেতে যেতে হবে, বসতে হবে। চলো চলে যাই।
ছাদ থেকে নেমে এসে দেখো ভাতটা গরম করে নিলাম মাইক্রোওভেনে, তারপর সব নিয়ে টিয়ে মা মেয়ে খেতে বসে গেলাম। আজকের ভিডিওটা এত পর্যন্ত, টাটা।